আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারীবৃন্দ প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো রয়েছেন, আমিও ভালো রয়েছি। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আজকে এমন একটা নিউজ জানাতে যাব, হয়তো কিছুটা হতাশ হবেন, বিশেষ করে যারা বদলি প্রত্যাশিত রয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। বদলি নিয়ে যারা আপডেট জানতে চাচ্ছেন, অবিরতই আমার বদলি নিয়ে কয়েক দু একটা ভিডিও রয়েছে, সেখানে কমেন্ট করছেন। বদলির আপডেট নিয়ে আজকে যেটা জানাবো সেটা হয়তো আজ করতে পেরেছেন যে এটা একটু আমাদের জন্য হতাশার কারণ যারা দূরে চাকরি করছি। আর কারণটা হলো যে বদলি নীতিমালা একটা তৈরি করা হয়েছিল এবং এই বছরে ইতোমধ্যে এই মাসগুলোর মধ্যে বদলি কার্যক্রম চলার কথা ছিল, কিন্তু সেটা পিছিয়ে গেছে একটি রিট করার কারণে, অর্থাৎ সার্বজনীন বদলির দাবিতে। এক কথায় যারা কমিটি নিয়োগপ্রাপ্ত ছিল তারা একটা রিট করেছেন যে এনটিআরসি এর শুধু বদলি কার্যক্রম আমরা মেনে নেব না। এরই প্রেক্ষিতে একটি জটিলতা তৈরি হয়েছে এবং এর দরুন এই মামলা সমাধান না হওয়া পর্যন্ত সম্ভবত আর বদলি হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে এবং বদলি নীতিমালাতেও একটা পরিবর্তন আসবে। তবে কি ধরনের পরিবর্তন আসবে, কি পরিবর্তন আসবে, আমরা দৈনিক সরি the daily ক্যাম্পাসের একটা নিউজ পড়ে আপনাদেরকে শোনাবো, আপনারা সাথেই থাকবেন। চলুন তবে পড়ে নিই।
বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালায় ফের পরিবর্তন আসছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা ফের পরিবর্তনের আভাস দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আদালতে চলমান মামলা এবং প্রার্থীদের কয়েকটি ধারা পরিবর্তনের দাবির প্রেক্ষিতে এ পরিবর্তন আনা হতে পারে বলে জানা গেছে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একটি সূত্রে জানিয়েছে, ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসতে আদালতে একটি রিট করা হয়েছে। এটি সমাধান না করলে বদলি চালু করা সম্ভব হবে না। এজন্য সরকারের উচ্চ পর্যায় থেকে একটি সিদ্ধান্ত প্রয়োজন। সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত বদলি চালু করা সম্ভব নয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকদের বদলি নীতিমালা পরিবর্তন ছাড়া বদলি চালু করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। নীতিমালা যেহেতু সংশোধন করতেই হবে, সেহেতু শিক্ষকদের আরও কয়েকটি দাবির বিষয়টিও নীতিমালায় যুক্ত করা হবে। নীতিমালা সংশোধন করতে সময় লাগবে। এর ফলে বদলি কার্যক্রম শুরুতে শুরু করতে অনেক দেরি হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, নীতিমালা সংশোধন করতে খুব বেশি সময় লাগবে না। সময় লাগবে মূলত উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত পেতে। সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমতি পেলে সাত কার্য দিবসের মধ্যে নীতিমালা সংশোধন করা সম্ভব। বদলি সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি একটি সূত্র জানিয়েছে, একটি ভেন্ডর প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরি করা হয়েছিল। কোনো প্রকার দরপত্র ছাড়াই ওই প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়। তারা বিনামূল্যে একটি সফটওয়্যার তৈরি করে। সেটির ট্রায়াল হয় দেশের বিভিন্ন অঞ্চলের পঁয়তাল্লিশটি স্কুল কলেজের শিক্ষকদের তথ্য সংগ্রহের মাধ্যমে। এ ট্রায়াল সফলভাবে সম্পূর্ণ হলেও সফটওয়্যার নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা দেখা দিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, ভেন্ডর প্রতিষ্ঠান যে সফটওয়্যার তৈরি করেছিল সেটি তারা নিজেরা নিয়ন্ত্রণ করতে চেয়েছে, তবে আমরা আমাদের নিজেদের আওতায় রাখতে চাই। বদলি একটি গোপনীয় বিষয়, এখানে নানা অনিয়ম হওয়ার সুযোগ রয়েছে। বাইরের কোনো প্রতিষ্ঠানকে এর নিয়ন্ত্রণ দিলে জটিলতা তৈরি হতে পারে। এতগুলো শিক্ষকের তথ্য এভাবে অন্যদের হাতে দিয়ে দেওয়া উচিত হবে না। এজন্য আমরা সরকারি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে এই সফটওয়্যার তৈরি করব নতুন করে। এজন্য যাবতীয় কার্যক্রম নতুন করে শুরু করা হবে।
দর্শকবৃন্দ, এই ছিল তবে আজকের মতোই ভিডিওর যে আপডেট আপনারা পেলেন, বদলি নিয়ে আপডেট, এই এটাই মূলত। যদিও হতাশ হয়েছেন অনেকেই, তবুও সত্যটা মেনে নিতেই হবে। হয়তো খুব শীঘ্রই বদলি চালু হচ্ছে না, বা হলেও কিছুটা সময় লাগবে, এই বছরে হবে বলে আমার মনে হয় না, আরও অপেক্ষা করতে হতে পারে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।